তফসিরে লিখছে, তাকওয়া মানে কি? সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া। তাকওয়া মানে কি? সমস্ত আদেশ করতে থাকা। ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তসবিহ, দান, সাদাকা, হ্যাঁ, এগুলো করা। সুদ, ঘুষ, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, হারাম রোজগার, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন, নাচ গান, হ্যাঁ, নৃত্য, নারীর অশ্লীলতা, এ সমস্ত বেহায়াপনা, এর থেকে বেঁচে থাকা। এটার নাম কি? এটা আমার জিন্দিগির পুঁজি, এটা আমাকে করতেই হবে। যদি আখেরাত বিশ্বাস করেন, যদি কবর বিশ্বাস করেন। আর যদি মনে করেন হইতো না, তো ঠিক আছে, আপনি ঠেঙ্গালগি দিয়ে আনেন, হ্যাঁ না আমার অসুবিধা, আপনি টাঙ্গাইয়া থাকেন। যদি বলেন কি নাই আখেরাত, আরে আমি নিজ চোখে দেখছি, আমার এই দুই চোখে দেখছি ভাই, এমন ভদ্রলোক, প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক, এই ভদ্রলোক মুসলমানের বাচ্চা, সে সরাসরি বলতেছে, জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজের মধ্যে একজন ইমাম সাহেব, ওনার নিজ এলাকার, উনি বলছে শুধু কবরের আযাবের কথা। ওই যে জানাজার আগে মানুষের 2 মিনিট 1 মিনিট কথা বলে না, এই সময় বলছে ইমাম সাহেব, এই বেটা সে কোটি কোটি টাকার ভদ্রলোক, মুসলমানের বাচ্চা, তারা ডাইকা ইমাম সাহেবরে বলতেছে সরাসরি মানুষের সামনে যে হুজুররা কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে এই বাংলাদেশে, এই বাংলাদেশে। তারে আমি নিজ চোখে দেখছি। আহা, মুসলমান ইমান কোথায়? সে বলতেছে কবরের আযাবের মিথ্যা ভয় দেখাচ্ছি আমরা, ভাতের অভাবে আমরা আপনাদের কাছে মিথ্যা কথা বলছি না, ভাতের অভাবে না, ভাতের অভাবে এই কথাগুলো বলছি না কি তা? আরে না রে বাপ, ভাতের অভাবে আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? ভাতের অভাবে তো মানুষের কাছে হাত পাতলেও ভিক্ষুকে যদি খাবার মেলে, আমার মিলবে না কা? আমার মিলবে না কা? আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? দুনিয়া আমরা বুঝি না, আমরা বুঝি তো বাপ, কিন্তু কেউ যদি আখেরাতের কথা না বলে, কিছু মানুষ যদি না বলে, বলবে কে? দুনিয়া তো আমরাও বুঝি। আমি আপনাদেরকে বলছি না অনেকবার, আমি তো আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এবং 3 জায়গাতেই আমার রেজাল্ট সবগুলোতেই স্ট্যান্ড করছি আলহামদুলিল্লাহ। 1998 ইংরেজিতে আমি দাখিলে এসএসসিতে সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে 1 নাম্বার স্ট্যান্ড করছি, ফার্স্ট হয়েছি।
তো আমি দুনিয়া বুঝতাম না কেন? বুঝবো না কেন? আমি তো সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি, এসএসসি পাশ করছি। এ আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, উনি যখন চাঁদপুর ফরিদগঞ্জ আলিয়া মাদ্রাসায় ছিলেন ভাই, ওই সময়। তো এই জন্য বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে দুনিয়া না বুঝার কি আছে? দুনিয়া না বুঝার কিছু নাই, সবাই বুঝে দুনিয়া, সবাই বুঝে দুনিয়া। এজন্য আমরা প্রত্যেকেই এটা মনে রাখতে হবে। আমার বাপ যদি মনে করেন কবর নাই, যদি মনে করেন আখেরাত নাই, যদি মনে করেন পরকাল নাই, যদি মনে করেন হাসর নাসর মিজান পুলসিরাত ইডি নাই, তাইলে বাদ দেন, তাইলে বাদ দেন, তাইলে বউ বাচ্চা লইয়া উলঙ্গ হইয়া যান, বউ বাচ্চা লইয়া কাফের মুশরিক বেঈমানের মতো পুরা লাইগা যান, দুনিয়া কামাই করেন, আল্লাহকে ছেড়ে দেন। কিন্তু আপনি না ভোটার আইডি কার্ডে ধর্মের লগে ইসলাম লেখছেন, লেখছিলেন নি? কথা কন না কেন? আপনি জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের লগে দিয়ে কি ইসলাম লেখছেন না? আপনি পাসপোর্টের মধ্যে ধর্মের লগে ইসলাম লেখছেন না? তো তিনি লেখছেন কেন? কেন? আপনার তো চুলে, চেহারায়, হাঁটায়, চলায়, উঠায়, বসায়, আয়ে, লেনদেনে, রোজগারে, ঘরে, বাইরে, পরিবারে, জীবনের কোনো জায়গায় আল্লাহকে পছন্দ হয় না, ইসলামকে পছন্দ হয় না, কোরআনের বিধান ভাল লাগে না, রসুলের হুকুম ভাল লাগে না। তো এই তিন জায়গার থেকে ধর্মের নামে আপনি ইসলাম লিখলেন কেন? যেটা পছন্দ না সেটা লিখলেন কেন? লিখেন ধর্মর জায়গায় জানা নাই। আমি তো পরিষ্কার বলি, যেই যুবক একবার চুল কাটে এদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে হেদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে এমনে বাড়াইয়া, একবার সিবা ফ্যান, একবার ডোলা ফ্যান, একবার মারু হাফ প্যান্ট, একবার বালা প্যান্টরে সাইড জায়গা দিয়া ছিদ্র, মানে যদি কোনো কারণে আংটা দিয়া তারে টানা দন লাগে, তারে ওই এনে ছিদ্র আছে, আংটা দিতে সুবিধা। কোনো কারণে মনে করেন হ্যাঙ্গার নাই, কথা বুঝছেন নি? একটা কি নাই, হ্যাঙ্গার নাই। একটা মানুষের যদি টানা দন লাগে তো বেটা হ্যাঙ্গার পাইব কই? এই জন্য উনি নিজেই কি রাখছে, প্যান্টে ছিদ্র রাখছে যে এনে শুধু একটা আংটা লাগাই আমার টানা দিবেন যাতে ফিরতে সুবিধা হয়। ফেরেস্তা ফিটার সময় কইব, দোস্ত ফ্যানটা ফিন্দ কদ্দুর। হ্যাঁ, হাসরের ময়দানে জাহান্নামে ফেরেস্তায় ফ্যান এটা নিব তো দোস্ত ফ্যান হেটা কো এই ছিদ্র লাড়া। বলদ, কি পরিমাণ বলদ! আরে আহাম্মক বুঝি এরুম আহাম্মক হয়, এরুম বেকুবের বাতরান দেখে আমি বুঝি না এই বাতের সাইল জোশ হয় কেমনে।
এটা কি বেকুব, আশ্চর্য বেওকুফ, আহাম্মকের তো একটা লিমিট থাকা চাই, বোকারও তো একটা লিমিট আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফ্যাশন কি, ভদ্রতা কি, সৌন্দর্য কি, এ দূরও বুঝলা না বেটা, এ দূরও বুঝলা না। পেশাব করে পানি নাও না, প্রস্রাব করে মুসলমানের বাচ্চা পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না। আরে দোস্ত, তুমি রাস্তার কুত্তা দেখো না? কুত্তা দেখো নাই কোনোদিন? কুত্তা মুততে দেখো নাই কোনোদিন? নিজের সাথে মিল খুঁজে পাও না? আল্লাহ আমাদেরকে হায়া দান করেন, লজ্জা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এটা নবীজির অসাধারণ হাদিস, ও সাংঘাতিক হাদিস। নবী বলছে, যার লজ্জা চলে গেল এবার যা মন চা তাই কর, তোর যখন শরমে নাই আর কি। যে বেডি বেপর্দা, যে বেডির শরমে নাই, এ বেডি যখন সিদ্ধান্ত নিছে আমার কোনো পর্দাই নাই, এবারে বেড়া দেখলেই কি, বেড়ি দেখলেই কি, জোয়ান মানুষে দেখলেই কি, বুড়া মানুষে দেখলেই কি, খাড়াইয়া মুতুন্না দেখলেই কি, বইয়া মুতুন্না দেখলেই কি, সবে তো আসে হেবড়ি দেখলে। বুঝেন নাই কথাটা? যার হায়া থাকে না, যে নারীর পর্দা নাই, যে নারীর লজ্জা নাই, যে নারীর সতীত্বের কদর নাই, যে নারীর ইজ্জতের কদর নাই, যে নারীর সম্ভ্রমের কদর নাই, তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা প্লাস্টিক, এটা ইলাস্টিক, এটা বালতি লোডা বদনা ছাড়া কিচ্ছু নাই। এটা বেহায়া নারীর কিচ্ছু নাই, বেপর্দা নারীর কিচ্ছু নাই। সম্মান কিংবা ইজ্জত আল্লাহকে মানার মধ্যে, দিনকে মানার মধ্যে। ছেড়ে দাও বন্ধু, পছন্দ না হলে ইসলাম ছেড়ে দাও, ছেড়ে দাও, তামসা কইরো না বাপ। মায়েদেরকে বলি, মা, পর পুরুষকে দেখানোর নাম জিন্দিগি না মা, টেলিভিশনের নর্তকী দেখার নাম জিন্দিগি না মা। শেষ আছে এই জীবনের, আপনিও মরবেন, আমিও মরব। অতএব তাকওয়া কি জিনিস বলেন? সমস্ত ইবাদত করা, সমস্ত নিষেধ কি করা বড়। তাহলে আমাদের মূল কাজ দুইটা, ঈমান ঠিক রাখা, তাকওয়া ঠিক রাখা। কি ঠিক রাখা? আরেকটা কি ঠিক রাখা? তাকওয়া। এবার আর একটা কথা শুন, সেটা হলো ওই যে তাকওয়া মানে হলো আল্লাহর আদেশ করা, আল্লাহর নিষেধ কি করা বড়। অহন মনে করেন আমি চলতেছি লাইন মতোই, আল্লাহর আদেশ পালন করছি, আল্লাহর নিষেধ ছেড়ে দিচ্ছি, কিন্তু চলার পথে 2 মাস পরে, 1 মাস পরে, 6 মাস পরে, 9 মাস পরে, একদিন পরে, 2 দিন পরে, চলতি পথে, জীবন পথে কখনো আল্লাহর হুকুম ছুটে যায়, কখনো গুনাহ হয়ে যায়। তাহলে তো আমার তাকওয়া ছুটে গেল।
কি ছুটে গেল কন্যা? আপনি আজকে ফজরের নামাজ আমি আজকে 3 মাস পড়ি, কিন্তু 3 মাস পরে আজকে একদিন ফজরের নামাজ আমার ছুটে গেল, তাহলে আমার কি ছুটে গেল? তাকওয়া। কথা বলেন না, কি ছুটে গেল? তাকওয়া ছুটে গেল। আমি একটা মিথ্যা বলে ফেললাম, আমি একটা চুরি করে ফেললাম, আমি একজন নারীর দিকে তাকাইলাম, গুনাহ হইল কিনা? তো গুনাহ হইলে কি ছুটে যায়? তাকওয়া ছুটে যায়। তাহলে আপনি তো জান্নাতে যেতে হলে, পরকালের মুক্তি পেতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে ঈমান এবং তাকওয়া লাগবেই। এখন আপনার যে তাকওয়া ছুটে গেছে, আপনি কিরবেন? তাহলে আমি কি আর জান্নাতে যাব না? আমার কি আর বাঁচার উপায় নাই? বাহ, রব্বুল আলামিন বলে, বান্দা আমি না চমৎকার ব্যবস্থা রাখছি, আমি আল্লাহ তাআলা রিমুভার রাখছি। রিমুভার বোঝেন না, যেটা দিয়ে দাগ মুছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা গুনাহ হয়ে গেছে না, নেক আমল ছুটে গেছে, ঠিক আছে বান্দা, সাথে সাথে তওবা করো। কি করো? কি করো? তওবা করো। তওবা মানে 3 জিনিস। 1 নাম্বার, যে গুনাহটা হলো সেটা ছেড়ে দাও। 2 নাম্বার, আর করবা না এ কথার উপরে মজবুত সিদ্ধান্ত দাও আল্লাহর কাছে। 3, লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাও। খালাস। আল্লাহ বলেন, বান্দা যদি তুমি বলো যে আল্লাহ গুনাহটা ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি, মাফ চাইলাম, এ তিনটা মিললে হয় তওবা। কয়টা মিললে হয় তওবা? ও বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ রব্বি, আমনে ডুললে লাভ হইতো না। পকেটে সুদের টাকা রাইখা আমনে কন আস্তাগফিরুল্লাহ, কি এর আস্তাগফিরুল্লাহ? এই ডাকাত, আস্তাগফিরুল্লাহ কি? তোর আস্তাগফিরুল্লাহর উরফে আস্তাগফিরুল্লাহ, বেটা কি এর উপরে আস্তাগফিরুল্লাহ? তোর আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ। আস্তা টেলিভিশনের দিকে ছাইয়া রইছে, বেডির নাচ দেখে দেখা আবার নিজে নিজে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি তো শুরু হইলো দুনিয়ার হাত। আরে যেটা এই জিডি সাইতে আছেন এটি শুরু হয়েছে আর কি, এটি নিয়ে আস্তাগফিরুল্লাহ। কথা বলেন না, এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ। এই আপনি আস্তা বেডি সাইয়া রয়েছেন, এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ। তাইলে গুনাহ চলমান অবস্থায় আস্তাগফিরুল্লাহ কইলে হইতো না, তওবা করতে হবে কয় জিনিসে? গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি, মাফ চাইলাম, খোদার কসম আল্লাহ বলে বান্দা এবার গুনাহ যদি আসমান পরিমাণ হয় আমি মাফ করে দিলাম।